1 মিলিয়ন US dollar পৌঁছে দেওয়া হয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানি সুটকেস ভর্তি করে $10 নোটের বান্ডিল যথাসময়ে দেয়ায় কোনো রকম ঝামেলা হয়নি। সুটকেস ভর্তি ডলার এতরাকে দেওয়া হয়েছে এবং টাকা দেবার এক ঘন্টার ভেতরে ভিকি একটা টেলিফোন পেয়েছে যে অ্যানিকে রাত 9টার আগেই 14th অ্যাভিনিউর মোড়ে একটা কমলা রঙের সিডান গাড়ি, যার নম্বর F234 এর পেছনের সিটে পাওয়া যাবে। ওরা টেলিফোনে অ্যানির গলাও শুনিয়েছে। অ্যানি বলেছে যে সে ভালো আছে এবং কেউ তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি। অ্যানি জামশেদের কথাও জানতে চেয়েছে। জামশেদ এখনও বেঁচে আছে শুনে খুশি হয়েছে। ভিকি সন্ধ্যা থেকেই 14th অ্যাভিনিউয়ের মোড়ে দাঁড়িয়েছিল। রাত 11টা বেজে গেল, কারোর দেখা পাওয়া গেল না। সে বেশ কয়েকবার এতরাকে টেলিফোন করল, কেউ ফোন ধরল না। ভিকির বুক কাঁপতে লাগলো। রাত যতই বাড়তে লাগলো, এক ধরনের শীতল ভীতি তাকে কুকড়ে দিতে লাগলো। অ্যানি বেঁচে আছে তো? আদরের অ্যানি, ছোট্ট অ্যানি সোনা। ঠিক ক ঘন্টা পার হয়েছে অ্যানির মনে নেই। সে মনে রাখার চেষ্টাও করেনি, চিন্তা করতে পারছে না। অনেক কিছুর মতো চিন্তা করার শক্তিও নষ্ট হয়ে গেছে। কোনো স্মৃতি নেই মাথায়। শুধু মনে আছে বুড়ো ভালুক ডান হাতে পিস্তল নিয়ে দৈত্যের মতো ছুটে আসছিল। কি ভয়াবহ, কিন্তু কি চমৎকার ছবি। এক সময় ছবিটি নষ্ট হয়ে গেল। জামশেদ গড়িয়ে পড়ল মাটিতে। এই মেয়ে, কিছু খাবে? বলছি তো আমি কিছু খাবো না। ঠিক আছে। অ্যানি লক্ষ্য করল লোক তিনটি তার সঙ্গে মোটামুটি ভদ্র ব্যবহার করছে। প্রথমে তাকে নিয়ে গেছে শহরের বাইরে একটা ছোট্ট একতলা বাড়িতে। সে বাড়িতে বুড়ো মতো একজন লোক বসেছিল। অ্যানিকে দেখে এসে ফুঁসে উঠে বলল, এর জন্য আমার সেরা তিনটি মানুষ মারা গেছে। অ্যানির সঙ্গের লোকটি তার উত্তরে বিদেশি ভাষায় বুড়োকে কি যেন সব বলল। অ্যানি কিছুই বুঝল না। অ্যানিরা সেখানে ঘণ্টাখানেক থেকে আবার রওনা হলো। অ্যানিকে নিয়ে যাওয়া হচ্ছিল একটা বন্ধ ওয়াগনে করে। কোথায় যাচ্ছে অ্যানি কিছুই বুঝতে পারল না। অ্যানির সঙ্গে যে বেঁটে মতো লোকটি ছিল সে একসময় বলল, তুমি ছাড়া পাবে শিগগিরই, ভয়ের কিছু নেই। অ্যানির ঠোঁট টেপ দিয়ে আটকানো। সে এর জবাবে কিছু বলতে পারল না। লোকটি থেমে থেমে বলল, মেয়ে হিসেবে তুমি অত্যন্ত লোভনীয়, কিন্তু কড়া নির্দেশ আছে, আমাদের কিছুই করবার নেই। যাত্রা বিরতি হলো একটি মোটেল জাতীয় স্থানে। অ্যানিকে বলা হলো হাত মুখ ধুয়ে নিতে। অ্যানি মাথা নাড়ল, সে কিছুই করতে চায় না। হঠাৎ বেটে লোকটি এসে একটা প্রকাণ্ড চড় কষালো। অ্যানি হতভম্ব হয়ে গেল। সে নিঃশব্দে হাত মুখ ধুয়ে এলো। বাথরুমের আয়নায় দেখল তার বাগাল লাল হয়ে ফুলে উঠেছে। টয়লেট থেকে বেরোতেই বেটি লোকটা বলল, এখন থেকে যা বলবো শুনবে, নয়তো সেফটি পিন দিয়ে তোর চোখ গেলে দিব। অ্যানি বহু কষ্টে কান্না থামালো।
এখান থেকেই ওরা অ্যানির বাবাকে টেলিফোন করলো এবং একসময় অ্যানিকে বলল বাবার সঙ্গে কথা বলতে। মামনি, তুমি ভালো আছো? হ্যাঁ। ওরা তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে না তো? না। অ্যানি শুনল তার বাবা কাঁদতে শুরু করেছে। সে কোনোদিন তার বাবাকে কাঁদতে শোনেনি। তার বুক ব্যথা করতে লাগলো। টেলিফোন কেড়ে নেওয়া হলো এই সময়। বেটের লোকটা বলল, তোমাকে আমরা পাশের ঘরে রেখে যাব। চিৎকার চেঁচামেচিতে কোনো লাভ হবে না, কেউ শুনতে পাবে না। তোমার হাত পা অবশ্য বাঁধা থাকবে, বুঝতে পারছো? পারছি, তবে ভয়ের কিছু নেই। ঘন্টা দুয়েকের মধ্যে তুমি ছাড়া পাবে, ঠিক আছে? অ্যানি জবাব দিল না। তুমি কি কিছু খাবে? না। ভালো। লোকটি উঠে দাঁড়াতেই অ্যানি বলল, আমার সঙ্গে যে কালো রঙের একজন ছিল তাকে তোমরা গুলি করেছ, সে কি বেঁচে আছে? জানি না। এটা কোন জায়গা? তা দিয়ে তোমার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না। তোমরা কি আমাকে মেরে ফেলবে? আমার এক বন্ধুকে ধরে মেরে ফেলেছিল। লোকগুলি হেসে উঠল, যেন খুব মজার একটা কথা। ডক্টর জন নানের ধারণা ছিল না যে এরকম গুরুতর আহত একজন মানুষ সেরে উঠতে পারে। তিনি বেন ওয়াটসনকে বললেন, আপনার এই বন্ধুটির জীবনী শক্তি অসাধারণ এবং আমার মনে হচ্ছে সে সেরে উঠবে। ধন্যবাদ ডাক্তার। সে কি আগের মতো চলাফেরা করতে পারবে? তা বলা কঠিন। আমি কি ওর সঙ্গে কথা বলতে পারি? আপনার বন্ধু কথা বলতে পারবেন কিনা জানি না, তবে আপনি দেখা করতে পারেন। হ্যালো জামস, চিনতে পারছো? জামশেদ উত্তর দিল না। তার চোখে অবশ্যই কয়েকবার পলক পড়ল। ডাক্তার বলেছে তুমি সেরে উঠবে। তুমি কি আমার কথা বুঝতে পারছো? জামশেদ মাথা নাড়ল। খুব কষ্ট হচ্ছে? জামশেদ চুপ করে রইল। অবশ্যই কষ্ট হলেও তুমি স্বীকার করবে না, তোমাকে আমার চিনতে বাকি নেই। নার্স এসে বেন ওয়াটসনকে সরিয়ে নিয়ে গেল। যাবার আগে সে ফুর্তিবাজের ভঙ্গিতে বলল, আমি থাকবো হাসপাতালের আশেপাশেই, কোনো চিন্তা নেই। জামশেদের ভাবলেশহীন মুখেও ক্ষীণ একটি হাসির রেখা দেখা দিল। জবানবন্দি নেয়ার জন্য পুলিশের যে অল্প বয়স্ক অফিসারটি লাউঞ্জে বসেছিল, হাসপাতাল কর্তৃপক্ষ তাকে অনেকবার চলে যেতে বলল। রোগীর কথা বলার মতন অবস্থা নয়। গুলি লেগেছে দু জায়গায়, ডান ফুসফুসের নিচের অংশে এবং তলপেটে। তলপেটের জখমটি হয়েছে মারাত্মক। ভাগ্যক্রমে বুলেট ছিল 32 ক্যালিবারের, এর চেয়ে ভারী কিছু হলে আর দেখতে হতো না। রোগী যে এখন পর্যন্ত ঝুলে আছে তার একমাত্র কারণ লোকটির অসাধারণ প্রাণশক্তি। কথা বলার মতো অবস্থা তার আদৌ হবে কিনা কে জানে। কিন্তু পুলিশ অফিসারটি দিনে 4-5 বার করে আসছে। ডাক্তার দেখা হবে না বলা সত্ত্বেও বসে থাকছে। তৃতীয় দিনে সে রোগীর সঙ্গে কথাবার্তা বলার অনুমতি পেল। ডাক্তার জন নান বারবার বললেন, খুব কম কথায় সারবেন, মনে রাখবেন লোকটি গুরুতর অসুস্থ।
জামশেদ চোখ মেলে অনেকক্ষণ তাকিয়ে রইল পুলিশ অফিসারটির দিকে। আজকে একটু ভালো বোধ করছেন? জামশেদ মাথা নাড়ল। আপনি জানেন না, যে তিনটি লোক মারা গেছে তাদের ধরবার জন্য পুলিশ বাহিনী গত 4 বছর ধরে চেষ্টা করছে। এরা মাফিয়া চক্রের সঙ্গে জড়িত। এই লোক তিনটির নামে গোটা দশেক খুনের মামলা আছে। এরা বন্দুক চালাতে দারুণ ওস্তাদ। অবশ্য আপনি নিজেও একজন ওস্তাদ। জামশেদ ম্লান হাসল, থেমে থেমে বলল, ওরা আমার জন্য প্রস্তুত ছিল না বলে এরকম হয়েছে। ওরা কোনো প্রতিরোধ আশা করেনি। তা ঠিক, ওরা কল্পনাও করেনি অব্যর্থ নিশানার একজন কেউ লাফিয়ে পড়বে। পুলিশ অফিসার হঠাৎ অন্য প্রসঙ্গে চলে গেলেন। আমার স্ত্রী আপনাকে চিনতে পেরেছে। আপনার ছবি ছাপা হয়েছে পত্রিকায়, সেটা দেখে চিনল। একবার আপনি তাকে সাহায্য করেছিলেন, আপনার কি মনে আছে? জামশেদ কিছু মনে করতে পারল না। একবার এক রেস্টুরেন্টে এক মাতালের পাল্লায় পড়েছিল সে। আপনি তার সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন, মনে পড়েছে। আমরা এই ঘটনার কিছুদিন পরেই বিয়ে করি। আমার স্ত্রীর খুব ইচ্ছে ছিল বিয়েতে আপনাকে নিমন্ত্রণ করা, কিন্তু আপনার ঠিকানা আমরা জানতাম না। জামশেদ ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। পুলিশ অফিসার বলল, আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করার আছে, কিন্তু এখন আর বিরক্ত করব না। শুধু এটুকু বলে যাচ্ছি যে আপনার নিরাপত্তার জন্য ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে। দুজন সশস্ত্র পুলিশ আপনাকে পাহারা দিচ্ছে। জামশেদ ক্লান্ত স্বরে বলল, মেয়েটির খোঁজ পাওয়া গেছে? না, এখনও পাওয়া যায়নি। মেয়ের বাবার বিশেষ অনুরোধে পুলিশ খোঁজ খবর করছে না। আমরাও মেয়েটির নিরাপত্তার কথা ভেবে চুপ করেই আছি। টাকা দেয়া হয়েছে? আপনি কিছু জানেন? আমার যতদূর মনে হচ্ছে টাকা দেয়া হয়েছে, তবে নিশ্চিতভাবে আমরা কিছু বলতে পারছি না। মেয়ের বাবা আমাদের পরিষ্কার কিছু বলছেন না। অ্যানির মনে হলো হাত পা বাঁধা অবস্থায় অনন্তকাল সে এখানে পড়ে আছে। সে মনে মনে অনেকবার বলল, আমি কাঁদব না, কিছুতেই কাঁদব না। কিন্তু বারবার তার চোখ ভিজে উঠতে লাগলো। রাত কত হয়েছে কে জানে, ঘরে কোনো ঘড়ি নেই, কোনো রকম সাড়া শব্দও আসছে না। নিশ্চয়ই জনমানব শূন্য কোনো জায়গা। বাড়িতে একা একা নিজের ঘরে ঘুমোতেও ভয় লাগতো তার। মাঝরাতে যতবার ঘুম ভাঙত ততবার ডাকত, মারিয়া, মারিয়া। যতক্ষণ পর্যন্ত না মারিয়া সাড়া দিচ্ছে ততক্ষণ তার ঘুম আসত না। মনে হতো নিশ্চয়ই খাটের নিচে ভূতটুত কিছু লুকিয়ে আছে। আশ্চর্য, সেরকম কোনো ভয় এখন লাগছে না। লোকগুলো চলে যাবার পর বরং ভয় অনেক কম লাগছে। মেয়েটে লোকটি সারাক্ষণ কিভাবে তাকাচ্ছিল তার দিকে। বেশ কয়েকবার গায়ে হাত দিয়েছে। ভাবখানা এমন যেন অজান্তে হয়েছে। একবার অ্যানি বলে ফেলল, আপনার হাত সরিয়ে নিন। মেয়েটে লোকটা হাত সরিয়ে নিল। সঙ্গের দুজন হেসে উঠল হা হা করে। বেটে লোকটি তখন অত্যন্ত কুৎসিত একটা কথা বলল। এমন কুৎসিত কথা কেউ বলতে পারে?
পাশের ঘরে টেলিফোন বাজছে, কেউ ধরছে না। আবার বাজছে, আবার বাজছে। চুপচাপ বসে থাকতে থাকতে এক সময় ঘুমিয়ে পড়ল অ্যানি। অদ্ভুত একটা স্বপ্ন দেখল সে, যেন জামশেদ এসেছে এ ঘরে। তার হাতে ভয়াল দর্শন একটা অস্ত্র। জামশেদ বলছে, মামনি অ্যানি, তুমি শুধু একটি একটি করে মানুষ আমাকে চিনিয়ে দেবে, তারপর দেখো আমি কি করি। আমি হচ্ছি জামশেদ। বন্ধুরা আমাকে কি ডাকে জানো? বুড়ো ভালুক। আমি ভালুকের মতোই ভয়ঙ্কর। অ্যানির ঘুম ভেঙে গেল। অ্যানি অবাক হয়ে দেখল দরজা খুলে এত্রা চাচা ঢুকছেন। এটাও কি স্বপ্ন? না, স্বপ্ন নয় তো, সত্যি সত্যি এত্রা চাচা। অ্যানি দেখল এত্রা চাচার হাসি হাসি মুখ। এত্রা চাচা অ্যানির মুখের টেপ খুলে দিয়ে নরম গলায় বললেন, কি চিনতে পারছো তো? অ্যানি ফুপিয়ে উঠল, খুব ঝামেলা গেছে না? ইস, হাতে দেখি লাল দাগ বসে গেছে। কাঁদে না দুষ্ট মেয়ে, কাঁদে না। এত্রা কাছে টেনে নিল অ্যানিকে। ভয়ের আর কিছুই নেই, সব ঝামেলা মিটেছে। আপনি কি আমাকে ফিরিয়ে নিতে এসেছেন? তোমার কি মনে হয়? অ্যানি এত্রার কাঁধে মাথা রাখল। তোমাকে ছাড়িয়ে নিতেই এসেছি। বলতে বলতে এত্রা অ্যানির বুকে বাঁ হাত রাখল। অ্যানি কয়েক মুহূর্ত কিছু বুঝতে পারল না। এত্রা চাচা কি ডান হাতে তার জামার হুক খোলার চেষ্টা করছে? অ্যানি সরে যেতে চেষ্টা করল, কিন্তু তার আগেই এত্রা তাকে প্রায় নগ্ন করে ফেলল। অ্যানি বুঝতে পারছে একটি রোমশ হাত তার প্যান্টির ভেতর ঢুকে যাচ্ছে। প্যান্টি খুলে ফেলতে এত্রাকে মোটেই বেগ পেতে হলো না। সে নরম স্বরে বলল, তোমাকে একটুও ব্যথা দেব না, দেখবে ভালোই লাগবে তোমার। অ্যানি চিৎকার বা ছুটোছুটি কিছুই করল না। সে তার অসম্ভব সুন্দর নগ্ন শরীর নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। এত্রা যখন টেনে তাকে কোলে বসালো, তখন শুধু সে ফিসফিস করে তার মাকে ডাকতে লাগল। ভিকি টেলিফোনে প্রায় কেঁদে ফেলল। হ্যালো এত্রা, হ্যালো, শুনছি। কই, ওরা তো আমার অ্যানিকে ছাড়ছে না। এত অস্থির হচ্ছ কেন? অস্থির হব না, কি বলছো তুমি? শোনো ভিকি, মাথা ঠান্ডা রাখতে হবে এখন। সমস্ত ব্যাপারটাই জট পাকিয়ে গেছে, বুঝতে পারছো না? না, আমি বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি ক্যাফে ইনে চলে এসো, টেলিফোনে সব বলা যায় না। অ্যানি বেঁচে আছে তো? আরে তুমি বলছো কি এসব? ভিকি এবার গলা ছেড়ে কাঁদতে শুরু করলো। হ্যালো ভিকি, তুমি চলে আসো ক্যাফে ইনে, আমি থাকবো সেখানে। ভালো কথা, রুন কেমন আছে? সে নিশ্চয়ই খুব বিচলিত। ওকে ট্রাঙ্কুলাইজার দিয়ে রাখা হয়েছে। ঠিক আছে, তুমি চলে এসো। ক্যাফে ইন বেন্টিলা পোর্টের লাগোয়া ছোট্ট একটা কফি শপ। সারাদিন কফি এবং পটেটো চিপস বিক্রি হয়। সন্ধ্যার পর 2-3 ঘন্টার জন্য ফ্রাইড লবস্টার পাওয়া যায়। ভিড় হয় সন্ধ্যার পর, বসার জায়গা পাওয়া যায় না। ভিকি এসে দেখল এত্রা একটা ছোট্ট কামরা রিজার্ভ করে তার জন্য বসে আছে। এত্রার মুখ চিন্তাক্লিষ্ট। ভিকি এসে বসল, কিন্তু দীর্ঘ সময় কোনো কথা বলতে পারল না। এত্রা বলল, কিছু খাবে? হট সস দিয়ে লবস্টার চলবে? মেক্সিকান রেসিপি, চমৎকার।
ভিকি ঠান্ডা গলায় বলল, আমার মেয়ে কোথায়? তুমি এমনভাবে জিজ্ঞেস করছো যাতে মনে হয় তোমার মেয়েকে আমি লুকিয়ে রেখেছি। তুমি জানো না সে কোথায় আছে? আমি কি করে জানব সে কোথায় আছে? তার কিছুই জানো না? না, তবে তোমাকে বলেছি ওদের সঙ্গে আমার যোগাযোগ আছে। ভিকি ক্লান্ত স্বরে বলল, আমি সমস্ত ব্যাপারটা পুলিশকে জানাতে চাই। সেটা তোমার ইচ্ছা। একটা কথা আমার মনে হয় তুমি ভুলে যাচ্ছ, মূল পরিকল্পনাতে কিন্তু তুমিও আছো। পুলিশ তা ঠিক পছন্দ করবে না এবং সবচেয়ে অপছন্দ করবে তোমার স্ত্রী রুন। এত্রা একটি সিগারেট ধরালো, আর চোখে ভিকির দিকে তাকিয়ে বলল, ধরো এখন যদি তোমার মেয়ের কিছু হয়, পুলিশ সবার আগে ধরবে তোমাকে। আমার মেয়ের কিছু হয় মানে? কথার কথা বলছি, কিছুই হবে না, মেয়ে ঘরে ফিরে আসবে। তুমি বৃথাই এতটা ভেঙে পড়েছ। ভিকি চুপচাপ তাকিয়ে রইল। এত্রা বলল, মনে হচ্ছে মূল পরিকল্পনার একটু অদল বদল হয়েছে। ওদের তিনটি লোক মারা গেছে, বাছা বাছা লোক। এটা তো মূল পরিকল্পনায় ছিল না। ওদের দিকটা তো তোমাকে দেখতে হবে। সমস্ত ব্যাপারটা জট পাকিয়ে গেছে। ভিকির চোখ দিয়ে পানি পড়তে লাগলো। জিনিসটা যে এরকম দাঁড়াবে তা আমাদের ধারণার বাইরে ছিল। তোমার ওই বেকুব বডিগার্ড যেভাবে গুলি ছুটছিল তাতে অ্যানির মারা পড়ার সম্ভাবনা ছিল সবচেয়ে বেশি। ভাগ্যক্রমে গুলি লাগেনি। ভিকি উঠে দাঁড়ালো। কি ব্যাপার, যাচ্ছ নাকি? হুম। বসো আরো খানিকক্ষণ। না। পুলিশের কাছে সব খুলে বলবে বলে ঠিক করেছ নাকি? আমি কিছুই ঠিক করিনি। ভিকি বাড়ি ফিরে গেল না, একা একা ঘুরে বেড়ালো দীর্ঘ সময়। তারপর হঠাৎ কি মনে করে চলে গেল হাসপাতালে। অসময় তাকে হাসপাতালে ঢুকতে দেবার কথা না, কিন্তু আশ্চর্য, সে জামশেদের সঙ্গে দেখা করতে চায় শুনেই তাকে ঢুকবার পাশ দেওয়া হলো। লবিতে যে পুলিশ অফিসার বসেছিল সে এগিয়ে এলো। আপনি নিশ্চয় ভিকি? হ্যাঁ। জামশেদের সঙ্গে দেখা করবার জন্য এসেছেন? হ্যাঁ। তার আগে কি আমি আপনাকে দু একটি কথা জিজ্ঞেস করতে পারি? আমি খুব ক্লান্ত, আমি কোনো আলোচনায় এই মুহূর্তে যেতে চাই না। ঠিক আছে, পরে কথা বলবো। আমি অ্যানি অপহরণের তদন্তকারী দলের একজন সদস্য। ও, যান, আপনি ভেতরে চলে যান। জামশেদ 17 নম্বর কেবিনে আছে, ভালোই আছে। ধন্যবাদ। ভিকি মৃদুস্বরে বলল, এখন কি শরীর ভালো? জামশেদ মাথা নাড়ল, ভালো। আমি আগেও একবার এসেছিলাম, তোমার তখন জ্ঞান ছিল না। আমি জানি, খবর পেয়েছি। হাসপাতাল থেকে কবে ছাড়া পাবে? আরও সপ্তাহখানেক লাগবে। তারপর কি করবে কিছু ঠিক করেছ? না। ভিকি চুপচাপ হয়ে গেল। জামশেদ তাকে নীরবে লক্ষ্য করতে লাগলো। ভিকি এক সময় বলল, তোমার এখানে সিগারেট খাওয়া যেতে পারে? কেউ কোনো আপত্তি করবে না তো? না।
ভিকি সিগারেট ধরালো, টানতে লাগলো অপ্রকৃতস্থের মতো। জামশেদ বলল, তুমি মনে হচ্ছে এখনো খবর পাওনি। কিসের খবর? তুমি বাড়ি ফিরে যাও। কি হয়েছে? জামশেদ বলল, একটা খারাপ সংবাদ আছে তোমার জন্য। অ্যানি কি মারা গেছে? হ্যাঁ। কখন খবর পাওয়া গেল? আধ ঘন্টা আগে। ও। ভিকি উঠে দাঁড়ালো। জামশেদ বলল, অ্যানির ডেড বডি পাওয়া গেছে একটা গাড়ির লাগেজ কেবিনে। ও। ভিকি, আমি একটা কথা তোমাকে বলতে চাই। তোমার সঙ্গে কিছুদিন হয়তো আমার দেখা হবে না। বলো। আমি হাসপাতাল থেকে ছাড়া পেয়ে শরীর সারাবার জন্য অনেক দূরে কোথাও চলে যাব, তারপর আবার ফিরে আসব। ও। ফিরে আসব প্রতিশোধ নেবার জন্যে, আবার আমাদের দেখা হবে। ভিকির চোখ দিয়ে জল পড়তে লাগলো। জামশেদ তাকিয়ে রইল। তার চোখ পাথরের চোখের মতো। সে চোখে ভালোবাসা, স্নেহ, মমতা এ জাতীয় কোনো অনুভূতির ছায়া পড়ে না। সে মৃদুস্বরে দ্বিতীয়বার বলল, আমি আবার ফিরে আসব। রাত প্রায় 2টোর দিকে এত্রার শোবার ঘরের টেলিফোন বেজে উঠল। এত রাতে অকাজে কেউ ফোন করে না, নিশ্চয়ই জরুরি কিছু। এত্রা বিছানা ছেড়ে উঠে এলো। সে প্রায় ঘুমিয়েই পড়েছিল। টেলিফোনের শব্দে জেগেছে। হ্যালো, আমি এত্রা। কাকে চান? আপনাকেই চাই। আপনি কে বলছেন? ওপাশ থেকে সাড়া পাওয়া গেল না, কিন্তু গলার আওয়াজ শুনে মনে হয় বিদেশি কেউ। ভাঙা ভাঙা ইটালিয়ান বলছে। হ্যালো, কে আপনি? আমি কে সেটা জানা কি খুব প্রয়োজন? তার চেয়ে বরং কী জন্য টেলিফোন করেছি সেটা বলে ফেলি। আমাকে কিছু বলতে হলে আগে আপনার পরিচয় দিতে হবে। রাত দুপুরে এভাবে মানুষের সঙ্গে কথা বলা যায় না। কে আপনি? ও পাশের লোকটি সে প্রশ্নের জবাব দিল না। অপ্রাসঙ্গিকভাবে বলল, 12 বছরের অ্যানি নামের কোনো মেয়েকে চেনেন? আপনি কে? 12 বছরের ওই মেয়েটির খুব রহস্যময়ভাবে মৃত্যু হয়েছিল। কে আপনি? আমি ওই মেয়েটির একজন বন্ধু। আমার নাম জামশেদ। চিনতে পারছেন? এত্রা একবার ভাবল টেলিফোন নামিয়ে রাখে, কিন্তু তাতে লাভ হবে কি? ওই লোকটি আবার টেলিফোন করবে। রহস্যময় কিছু তো আমি জানি না। মেয়েটি মারা পড়েছে কিডন্যাপারদের হাতে, এবং আমি যতদূর জানি ওর মৃত্যুর জন্য তুমি বহুলাংশে দায়ী। তুমি ছিলে মেয়েটির দেহরক্ষী, তুমি তাকে রক্ষা করতে পারোনি, ঠিক না? ঠিক। আজ তার মৃত্যুর পর বন্ধু সেজে এসেছ এবং রাত দুপুরে টেলিফোন করে আমাকে বিরক্ত করছো? তা অবশ্যই করছি, এবং করার একটি কারণ আছে। কি কারণ? কারণ হচ্ছে আমার ধারণা মেয়েটির মৃত্যুর সঙ্গে তোমার যোগ আছে। হ্যালো, টেলিফোন রেখে দিচ্ছ নাকি? না, আমি তোমাকে এই কারণে খানিকটা শাস্তি দিতে চাই। তুমি কোত্থেকে টেলিফোন করেছ?
কেন, পুলিশে খবর দিতে চাও? সেটা মনে হয় খুব একটা বুদ্ধিমানের মতো কাজ হবে না। শোনো এত্রা। এত্রা টেলিফোন নামিয়ে রাখল। লোকটি নিশ্চয়ই আবার টেলিফোন করবে। পুলিশকে বলা দরকার, যাতে পুলিশ কলটি কোত্থেকে করা হয়েছে তা ধরতে পারে। পাবলিক বুথ থেকে করা হলে ধরা যাবে না, তবে জানা যাবে কলটি কোন এরিয়া থেকে আসছে। এত্রা নাম্বার ডায়াল করলো, তবে পুলিশের কাছে নয়, হাসপাতালে, সিটি হসপিটাল। রিসিপশন, আমি একজন রোগী সম্পর্কে জানতে চাই, আমি খুবই উদ্বিগ্ন। এক্ষুনি জেনে জানাচ্ছি। ওর নাম জামশেদ, বিদেশি। বেড নাম্বার এবং কেবিন নাম্বার? সেটা ঠিক বলতে পারছি না। ঠিক আছে, ধরে থাকুন, ডিউটি রেজিস্টার দেখে বলছি। এত্রা টেলিফোন কাঁধে নিয়েই নিজের জন্য একটি মার্টিনি বানালো। ওদের নাম খুঁজে বের করতে সময় লাগবে। হ্যালো, সিটি হসপিটাল, বলুন, শুনছি। আপনি যেই রোগীর কথা জানতে চেয়েছেন সে তো ডিসচার্জ নিয়ে চলে গেছে। ও, তাই বুঝি? কবে? আজ সকালেই। ধন্যবাদ। যাওয়ার সময় কোনো ফরওয়ার্ডিং অ্যাড্রেস রেখে গিয়েছে কি? চিঠিপত্র এলে যাতে ওই ঠিকানায় পাঠানো যায়? না, এরকম কিছু নেই। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এত্রা টেলিফোন রেখে দিল। ব্যাপারটি ক্যান্টারেলাকে জানানো দরকার। ক্যান্টারেলা মাঝারি ধরনের বস। মাঝারি ধরনের হলেও তার যোগাযোগ ভালো। বিশেষ করে কিছুদিন ধরেই ভিকান্ডিয়ার সঙ্গে তার খুব ভালো সম্পর্ক যাচ্ছে। প্রথম দিকে এটাকে সবাই গুজব বলেই মনে করত, কারণ ভিকান্ডিয়া মাঝারি ধরনের কারো সঙ্গে ঘনিষ্ঠতা করে না। কিন্তু এটা গুজব নয়, সত্যি। এত্রা ঘড়ি দেখল, 2:30। রাত অনেক হয়েছে, তবু ক্যান্টারেলাকে পাওয়া যাবে। রাত 2টো পর্যন্ত সে থাকে জুয়ার আড্ডায়, বাড়ি ফেরে 3টায়, ঘুমোতে যায় 4টায়। ঘড়ি ধরা কাজ। খানিক ইতস্তত করে টেলিফোন ডায়াল করল। হ্যালো, কে? আমি এত্রা। এত্রা, এত রাতে কি ব্যাপার? একটা সমস্যা হয়েছে আমার। সমস্যা? কি সমস্যা? জামশেদ নামের ওই লোকটি আমাকে টেলিফোনে ভয় দেখিয়েছে। একটা মেয়েকে তুমি রেপ করে মেরে ফেলবে, আর কেউ তোমাকে ভয়ও দেখাতে পারবে না? এত্রা শুকনো গলায় বলল, ব্যাপারটা সেরকম না। সেরকম না মানে? ওটা একটা অ্যাক্সিডেন্ট। তাই বুঝি? ক্যান্টারেলা উচ্চস্বরে হাসল। মদ খেয়ে টং হয়ে আছে নিশ্চয়ই। এত্রা নিচু স্বরে বলল, ভিকান্ডিয়া বলেছেন তিনি ব্যাপারটা সামলে নেবেন। সামলানো তো হয়েছে, হয়নি? কোনো পুলিশ রিপোর্ট হয়নি, কেউ গ্রেফতার হয়নি, তোমার নাম পর্যন্ত কেউ জানে না, ঠিক কি না? হুম, তাহলে চিন্তা করছো কেন? ওই টেলিফোনটার জন্যই চিন্তা করছি। শোনো, এখন থেকে চলাফেরা করার সময় বডিগার্ড নিয়ে চলাফেরা করবে, ব্যাস। 2-3 জন লোক সাথে থাকলেই নিশ্চিন্ত। আচ্ছা, তাই করব। এত্রা, একটা কথা বলুন। 12 বছরের ওই মেয়েটির সঙ্গে ওই কর্ম করবার সময় তোমার কেমন লাগছিল? অভিজ্ঞতাটা কি আনন্দদায়ক ছিল?
ক্যান্টারেলা টেলিফোন ফাটিয়ে হাসতে লাগলো, যেন খুব একটা মজার কথা। এত্রার ইচ্ছা করছিল টেলিফোন নামিয়ে রাখতে, কিন্তু তা করা যাবে না। এমন কিছুই করা যাবে না যা ক্যান্টারেলাকে রাগিয়ে দিতে পারে। হ্যালো এত্রা, বলুন। আমরা খারাপ লোক সবাই জানে, কিন্তু তুমি একটা নিম্ন শ্রেণীর অপরাধী, কেঁচো জাতীয়। বুঝতে পারছো? পারছি। একজন অপরাধী অন্য অপরাধীকে বাঁচিয়ে রাখে, এজন্যই তোমাকে প্রোটেকশন দেয়া হয়েছে। এসব কথা কি টেলিফোনে বলা ঠিক হচ্ছে? কেন, পুলিশ শুনে ফেলবে? টেলিফোন কানে নিয়ে বসে থাকা পুলিশের কাজ নয়। আর তাছাড়া পুলিশের বড় কর্তা এবং ছোট কর্তাকে কী পরিমাণ টাকা আমরা দিই সেই সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? না, না থাকাই ভালো। ক্যান্টারেলা টেলিফোন নামিয়ে রাখল খট করে। বাকি রাতটা এত্রা কাটালো না ঘুমিয়ে। পরপর 4 গ্লাস রাম খেলো এবং ভোরবেলার দিকে বাথরুম বমি করে ভাসিয়ে দিল। দিনটি শুরু হচ্ছে খারাপভাবে। মঙ্গলবার হচ্ছে এত্রার মাদার্স ডে। প্রতি মঙ্গলবার মায়ের কাছে থেকে ঘণ্টা তিনেক কাটাতে হয়, দুপুরে লাঞ্চ খেতে হয়, হাসি মুখে কথা বলতে হয় এবং মায়ের কাছে প্রতিজ্ঞা করতে হয় এর পরের রোববার থেকে সে নিয়মিত চার্চে যাবে। এই মঙ্গলবারেও বুড়িকে দেখা গেল বাড়ির সামনের বারান্দায় ছেলের জন্য অপেক্ষা করছে। বুড়ির মুখ অত্যন্ত গম্ভীর। এত্রা, এত দেরি করলো আজ? বেশি দেরি তো নয় মা, আধ ঘন্টা। আধ ঘন্টা অনেক সময়। 11টার আগেই তোমার আসার কথা, এখন বাজে 11:40। মা, আমি খুব দুঃখিত, আর দেরি হবে না। কফি বানিয়ে রেখেছিলাম, জুড়িয়ে পানি হয়ে গেছে বোধ করি। কফি খাবো না মা। কেন কফি খাবি না কেন? শরীর খারাপ নাকি? না, শরীর ঠিকই আছে। হুম, শরীর ঠিক নেই। কেমন শুকনো দেখাচ্ছে, দেখি গায়ের টেম্পারেচার দেখি। এই তো জ্বর জ্বর মনে হচ্ছে। জ্বর নয়, রোদের মধ্যে গাড়ি চালিয়ে এসেছি তাই গা গরম লাগছে। এত্রা, তুমি মিথ্যা কথা বলে আমাকে ভোলাতে চেষ্টা করছো, এটা ঠিক না। চাদর দিচ্ছি, শুয়ে পড়ো। মা, তুমি শুধু শুধু ব্যস্ত হচ্ছ। আমি মোটেই শুধু শুধু ব্যস্ত হচ্ছি না। তোমাকে যা করতে বলছি করো, আমাকে রাগিও না। এত্রাকে চাদর গায়ে দিয়ে শুয়ে পড়তে হলো। বুড়ি বড় এক পেয়ালা কফি হাতে নিয়ে তার সামনে চেয়ার টেনে বসল। তুমি চার্চে যাওয়া শুরু করেছ? এত্রা জবাব দিল না। এখনও শুরু করনি। ইদানিং তোমাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখতে শুরু করেছি। আমার মনে হয় তোমার চার্চে যাওয়া শুরু করা উচিত। কি দুঃস্বপ্ন দেখছ? দেখলাম তুমি রাস্তা দিয়ে দৌড়ে পালাচ্ছ, তোমার গায়ে কোনো কাপড় নেই, তোমাকে তাড়া করে ফিরছে একজন মানুষ, ওর হাতে প্রকাণ্ড একটা ভোজালি। যে তাড়া করেছে সে কেমন লোক? স্বপ্নের ভেতরে সবকিছু এত স্পষ্ট দেখা যায় না। আমি শুধু ভোজালিটা দেখলাম। লোকটি কি বিদেশি? গায়ের রং কেমন? বুড়ি ঠান্ডা স্বরে বলল, এত উত্তেজিত হচ্ছ কেন? তোমার কি কোনো বিদেশির সঙ্গে ঝামেলা হচ্ছে?
না, ঝামেলা হবে কেন? কফি দাও। বুড়ি কফি পার্কুলেটর চালু করে তার ছেলের দিকে তীক্ষ্ণ চোখে দেখতে লাগলো। এতরা ঘামছে, চোখের দৃষ্টি অন্যরকম, নিশ্চয় কোনো বড় ঝামেলায় জড়িয়েছে।